বাজান রে আমার, আমি লুঙ্গি বাবা সিএস ম্যাচ স্টার্ট দিয়া রে বাজান। ইনি ওর উপরে রাশ করার জন্য দুই হাতে দুইটা ইউএসপি নিয়ে দৌড় দিছে রে বাবা। আরে মারে কেডা, আরে খা খা খা। আরে এটা কি না কি মারে একশো ড্যামেজ দেওয়া দিছে রে বাবা, কিলটা কেটা চুরি করে নিল। আরে হেড মারে আরেকটারে ডাউন করে ফেলেছি রে বাজান, এটারে ক্লিয়ার করে দিলাম, এটা মেডিকেট করে নি রে বাজান। আরে কে জানে আমার একটা টিমমেট আকাশ ভরা তারা করে দিছে, এটারেও ক্লিয়ার করে দি। এবার আবার রাশ দিতে চলে যাই রে বাজান। আবার আমার টিমমেট আকাশ ভরা তারা উলা লালা করে দিল রে বাজান। তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে নিই রে বাবা। আরে বাজান শয়তান এনিমিটাই মাকড়সা মাইরা দিছে রে বাজান, আমার টিমমেটের উপরে গিয়া পড়ছে মাকড়সা, মাকড়সাটা ফাটাই দিলাম রে বাজান। আবার চলে যাবো রাশ দিতে, আবারও মাকড়সা মাইরা দিছে। আমার টিমমেট মনে হয় এবার শেষই হয়ে যাইবে। ফাইনালি আমার টিমমেটের আকাশ ভরা তারা ওলা লালা করে দিল রে বাজান। ওরা এখনো দুইটা এনিমি বাইসা আছে। এখানে এদিক দিয়ে ঘুরে আসি রে বাজান, এখানে পাইছে একটা খা খা খা। আরে বডি ড্যামেজ লাগতে লাগতে হেডশট লাগে গেছে রে বাজান। আরে বাজান এটারও শেষ করে দিচ্ছি বাজান, ওলা লালা লালা করে দিলাম।